News Barak Darpan Studio.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, News Barak Darpan studio থেকে সবাইকে আবারও শুভেচ্ছা। আমি সঞ্জন কুমার পুরকায়স্থ। আজ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সামনে আবার ফিরে এসেছি, আপনারা অবশ্যই পাশে থাকবেন। ভারতের অটোমোবাইল খাতে ক্রমবর্ধমান অগ্রগতির স্বপ্ন পূরণের পথে অগ্রসর হচ্ছে ভারত। ইতিমধ্যে পাঁচ ট্রিলিয়ন ডলারের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে ভারতবর্ষ। আগামী দিনে বিশ্বজুড়ে আধিপত্য বিস্তার করবে বলে আশাবাদী। এই খাতের উৎপাদন ক্ষমতা, ব্যাপকতা, রপ্তানি, কর্মসংস্থান ও প্রযুক্তির সাথে গভীর সংযোগের কারণে এটি শুধুমাত্র একটি বাণিজ্যিক ইঞ্জিন নয়, বরং ভারতকে একটি বিশ্বস্ত উৎপাদন উদ্ভাবনের কেন্দ্র হিসাবে গড়ে তোলার প্রতিচ্ছবি হয়ে উঠেছে। উক্ত বছরে ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম অটোমোবাইল বাজারের স্থান দখল করেছে এবং যানবাহন উৎপাদনে চতুর্থ স্থান অর্জন করেছে। মোট উৎপাদিত যানবাহনের সংখ্যা তিন কোটি দশ লক্ষেরও বেশি। রপ্তানির দিক থেকে ভারত প্রায় সাতান্ন লাখ যানবাহন বিভিন্ন দেশে রপ্তানি করেছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। ভারতের মোট চিনির উৎপাদন আগামী দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে পনেরো শতাংশ বৃদ্ধি পেয়ে প্রায় তিন দশমিক পাঁচ কোটি টনে পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। পর্যাপ্ত বৃষ্টিপাতের ফলে মহারাষ্ট্র এবং কর্ণাটকের মতো গুরুত্বপূর্ণ চিনি উৎপাদনকারী রাজ্যগুলিতে আখের ফলন ও উৎপাদন বৃদ্ধি পাবে বলে শুক্রবার ক্রাইসিলের এক প্রতিবেদনে জানানো হয়েছে। দুই হাজার ছাব্বিশ অর্থ বছরে উন্নত সরবরাহ ও পেট্রোলের সাথে ইথানল মেশানোর কারণে চিনির উৎপাদন পরিমাণে ডাইভারশনের ফলে চিনি মিলগুলোর পরিচালন মুনাফা নয় থেকে নয় দশমিক পাঁচ শতাংশে পৌঁছতে পারে। জাতীয় খুচরা বিক্রয় খাতে খুব শীঘ্রই নয় থেকে দশ পার্সেন্ট হারে বৃদ্ধির সম্ভাবনা প্রকাশ করা হয়েছে। গ্রাহক সংখ্যা বৃদ্ধি এবং উপার্জন ক্ষমতার উন্নতির কারণে এই বাজারে এক অভূতপূর্ব উত্থানের কথা জানিয়েছে রিটেইলার্স অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া। তিনি আরও বলেন, উদীয়মান ব্যবসার দ্বারায় এবং সঠিক গ্রাহক বৃদ্ধি পাশাপাশি বৃদ্ধি পাওয়া ব্যবহারযোগ্য আয় দ্বারা সমর্থিত ভোক্তার ব্যয় বৃদ্ধি আগামী দিনে প্রবৃদ্ধির ইঙ্গিত দিচ্ছে।
দুই হাজার পঁচিশ সালের মে মাসে ভারতের সিমেন্ট উৎপাদনে নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। এর ফলে উৎপাদনের পরিমাণ উনচল্লিশ দশমিক ছয় মিলিয়ন মেট্রিক টনে পৌঁছেছে এবং গড় মূল্যে প্রায় আট পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। রেটিং সংস্থা আইসিআর এর এক প্রতিবেদনে বলা হয়েছে, এই প্রবৃদ্ধির ফলে প্রতি পঞ্চাশ কেজির ব্যাগের সিমেন্টের দাম তিনশো ষাট টাকা হয়েছে। আগের সময়ে এই ব্যাগ প্রতি গড় দাম ছিল তিনশো চল্লিশ টাকা। এই প্রসঙ্গে আইসিআরএ আশা প্রকাশ করছে যে দুই হাজার ছাব্বিশ অর্থ বছরে সিমেন্ট উৎপাদন বার্ষিক ছয় দশমিক সাত শতাংশ হারে বৃদ্ধি পেয়ে চারশো আশি থেকে চারশো পঁচাশি মিলিয়ন মেট্রিক টনে পৌঁছবে। এই বৃদ্ধি বৃদ্ধির পেছনে গৃহ নির্মাণ এবং পরিকাঠামো খাতের স্থায়ী চাহিদাকেই মুখ্য ভূমিকা পালন করবে। মিশন ইন্দ্রধনুষ এই প্রকল্প ভারত সরকার দুই হাজার চোদ্দ সালে চালু করেছিল। সমগ্র দেশে পাঁচ দশমিক চার ছয় কোটি শিশুকে এই প্রকল্পের মাধ্যমে টিকা দেওয়া হয়েছে। একইভাবে দেশের এক দশমিক তিন দুই কোটি গর্ভবতী মহিলাকেও এই টিকা প্রদান করা হয়েছে। মিশন ইন্দ্রধনুষ প্রকল্পের মাধ্যমে উল্লেখযোগ্য বিষয় হলো, এই নির্দিষ্ট প্রকল্পটি দেশের বিভিন্ন প্রান্তের দুর্গম এলাকাতেও পৌঁছতে সক্ষম হয়েছে। শুধু তাই নয়, এই প্রকল্পের মাধ্যমে বহু শিশু এবং গর্ভবতী মহিলা যথেষ্ট উপকৃত হয়েছে। ভারতের এই সফল অভিযানে বিশ্বজুড়ে এই প্রকল্পের প্রশংসা করা হয়েছে। আজ অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সদ্য প্রয়াত শ্রদ্ধেয় বীণা ভট্টাচার্য, অর্থাৎ অল আসাম স্টুডেন্ট ইউনিয়নের শ্রদ্ধেয় মুখ্য উপদেষ্টা ডক্টর সমুজ্জ্বল কুমার ভট্টাচার্যের মাতৃবিয়োগ হওয়ায় পরিবারের সাথে দেখা করে কিছু সময় কাটিয়েছেন এবং শোকবিধ্বস্ত পরিবারবর্গের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, শ্রদ্ধেয় বীণা ভট্টাচার্য একজন প্রেরণাদায়ক ব্যক্তিত্ব ছিলেন, যিনি দীর্ঘদিন ধরে আসামের সমাজ, সাংস্কৃতিক ও পরিসরের এক নীরব সাক্ষী। তিনি আরও বলেন, আমার কিশোর বেলায় দিনগুলো দক্ষিণ শরণিয়ার তার বাড়িতে যাওয়া, তার নিজ হাতে তৈরি চা ইত্যাদি আত্মীয়তায় ভরা ভালোবাসা পূর্ণ অতিথিয়তা। ভগবানের কাছে বিদেহী আত্মার চিরশান্তি কামনা করছেন। বরাক অভিমুখে আসা শতাধিক বাণিজ্যিক ট্রাক গত কয়েকদিন ধরে আটকে রয়েছে লামডিং হাফলং জাতীয় সড়কে। ডিমা হাসাও জেলার জাটিঙ্গা লামপুর এলাকায় ভূমিধসের কারণে যাতায়াত ব্যবস্থা সম্পূর্ণরূপে ব্যাহত হয়ে পড়েছে। ফলে বাইরের রাজ্য থেকে আগত চালকদের জন্য এক অভূতপূর্ব সংকটের সৃষ্টি হয়েছে। রেল কর্তৃপক্ষ আজ থেকে একটি বিশেষ ট্রেন চালুর আশ্বাস দিয়েছে, তবে জাতীয় সড়কে কবে থেকে স্বাভাবিক হবে সে বিষয়ে এখনও প্রশাসনের পক্ষ থেকে কোনো তথ্য জানানো হয়নি। এই সংকটময় পরিস্থিতিতে আজ লামডিং হাফলং সংযোগকারী সাতাইশ নম্বর সড়কে অনির্দিষ্টকালের জন্য পথ অবরোধ করেন ট্রাক ড্রাইভাররা। তীব্র গরমে দীর্ঘদিন ধরে আটকে থাকা অসহায় অসহায় যে সকল ট্রাক ড্রাইভাররা আছেন তাদের শারীরিক ও মানসিক দিক দিয়ে বিপর্যস্ত হয়ে পড়েছেন। অন্যদিকে লামডিংয়ের সচেতন নাগরিক ও বিভিন্ন রাজনৈতিক ও স্বেচ্ছাসেবী সংগঠন খাদ্য ও পানীয় জল সরবরাহ করে তাদের পাশে দাঁড়িয়েছে। আজকের প্রতিবেদনে এখানেই সংক্ষিপ্ত বিরতি টানছি। সবাইকে নমস্কার।
News Barak Darpan Studio.